Everyone, welcome back to my new video and welcome back to my channel. এটা হলো রবিবারের সকালের ভিডিও।
দিনের।
সকালে প্রচণ্ড চাউমিন খেতে ইচ্ছে করছিল, তো মাকে বললাম চাউমিন কিনে আনতে। মা দোকান থেকে নিয়ে এলো। আর সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন। অনেক দিন পর খেয়েছিলাম, ভালোই লেগেছিলো। আর এখানে আমি চাউমিনটা সিদ্ধ করে নিলাম আর আলু ভাজা করে নিলাম, আর যা যা লাগবে সেগুলো নিয়ে নিলাম। এই যে দেখো মা এখানে মাছ কাটছে আর ও বসে আছে। চাউমিনটা বানানো হয়ে গেল, ভীষণ ঝরঝরে হয়েছিল। আর মা আর আমি সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম। সকালের ব্রেকফাস্টটা খেলে দুপুরে লাঞ্চটা খেতে খুব লেট হয়, কিন্তু সেদিন আমি একদম দেরি করিনি, কারণ লাঞ্চটা দেরি করে করলে শরীরটা একটু খারাপ লাগে আমার। সকাল সকাল স্নান সেরে দুপুরে লাঞ্চ করার জন্য রেডি হয়ে গেলাম। এখানে আমি করছিলাম skincare. আর নিচে গিয়ে দেখলাম যে মার রান্না কমপ্লিট হয়ে গেছিলো। এখানে মা করেছিল মাটন আর তার সাথে সাদা ভাত। দুপুরে আর কিছুই করেনি। জাস্ট কিছুদিন হলো একটি ব্র্যান্ডের অর্গানিক প্রোডাক্ট ইউজ করছি, ভীষণ ভালো রেজাল্ট দিয়েছে। যদি জানতে চাও তো কমেন্ট করে জানিও।